আমরা দেখতে পাচ্ছি যে পরিবর্তন করার জন্য আমাদের অনেক বড় জায়গায় থাকতে হবে, অনেক ফ্যাসিলিটি পেতে হবে, এমন কোনো কারণ নেই। একজন মা তার সন্তানকে রেডি করতেছে, একটু ভালো করে খেয়াল করো, সেই মা কোথায় থাকে, সেই মায়ের থাকার পরিবেশটা কোন জায়গায়, একটু ভালো করে খেয়াল করো। এই রিংটাই হচ্ছে তাদের পৃথিবী। এরকম একটি রিং, যে রিংটা আসলে একটা সেখানে কি করবে যে সোয়ারেজের লাইনের মধ্যে আসলে সেটা দেয়া হবে, পয় নিষ্কাশনের যে লাইনগুলো থাকে সেখানে হয়তো এই রিংটা ব্যবহার করা হয়ে থাকে। এই রিংটা কোনো অস্থায়ী একটা জায়গার মধ্যে তাদের বসবাস, এটাই তাদের পৃথিবী। এই মায়ের চোখেও কিন্তু স্বপ্ন আছে, এই সন্তানের চোখেও কিন্তু স্বপ্ন আছে। এই স্বপ্নগুলো কখনো বিফল হতে পারে না, এই স্বপ্নগুলো কখনো কোনো কারণে ভেস্তে যেতে পারে না। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আমাদের অনেকের নিজস্ব অবস্থান থেকে অনেক সময় নিজেরা হয়তো বিভিন্ন কারণে হলো আমরা হয়তো হতাশ থাকি, কিন্তু হতাশার কোনো কারণ নেই। পৃথিবীর যে কোনো জায়গা থেকে পরিবর্তন ঘটানো সম্ভব। পৃথিবীর যে কোনো জায়গা থেকে তুমি যদি চেঞ্জ মেকার হয়ে থাকো, চেঞ্জ করা সম্ভব। তুমি বদলে দাও পৃথিবীটাকে, তুমি বদলে দাও তোমার পরিবারের স্ট্রাকচারকে, তুমি একদিন দেখিয়ে দাও তোমার পরিবারকে যে তোমাকে দিয়ে অনেক ভালো কিছু সম্ভব। তুমি অনেক বড় হয়ে তোমার পরিবারের হাল তুমি ধরবে। তুমি তোমার গ্রামটাকে চেঞ্জ করো, তুমি তোমার ঘরটাকে চেঞ্জ করো।